টেকনাফ দিয়ে মাদক ও মানব পাচার, অপহরণ এবং মুক্তিপণ বাণিজ্য বন্ধে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সক্রিয় ও দৃঢ়ভাবে অভিযান পরিচালনা করছেন। তারই ধারাবাহিকতায় তেইশ সেপ্টেম্বর টেকনাফের বড়ইতলী এলাকার গহীন পাহাড়ে একটি পাচারকারী চক্র মিয়ানমার এবং থাইল্যান্ড হয়ে মালয়েশিয়া নেয়ার প্রলোভন দেখিয়ে কয়েকজন ভুক্তভোগীকে আটক করে রেখেছে। এমন খবর পাওয়া মাত্রই বিজিবির নেতৃত্বে একটি মানব পাচার বিরোধী অভিযান চালানো হয়। এ সময় বড়ইতলী পাহাড়ি এলাকা থেকে একজন পাচারকারীকে আটক করে বিজিবি।
মায়ানমার থেকে আর মালয়েশিয়া নেওয়ার কথা ছিল।
হুম।
স্যার, আমাদের ওখানে একটা দালাল আছে, ওর নাম হচ্ছে আজিজ।
হুম। আচ্ছা।
আর এখানে একটা আছে, ওর নাম হচ্ছে সিরাজ। জি স্যার।
সিরাজ, হ্যাঁ।
আর মায়ানমার যেটা আছে ওর নাম হচ্ছে রিয়াদ।
তারপর? আচ্ছা।
বলছে চার লক্ষ টাকার কথা বলছে, ওখানে যেয়ে টাকা দেবা।
হুম।
তিনজনকে নিয়ে সিরাজের কাছে পাঠাই দেওয়ার কথা, সিরাজে মায়ানমার দেওয়ার কথা।